হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং Joysree kitchen and vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটা দেখার আগে তোমরা একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা হলো চুষির পায়েস বা ছড়ার পায়েস, দুটা থেকে একটা বলতে পারো বা অন্য অন্য কেউ কি বলে থাকে সেটাও বলতে পারো। তো আমরা ছড়ার পায়েসই বলে থাকি, তার জন্য ছড়ার পায়েস বললাম। তো বন্ধুরা, আজকে ছড়ার পায়েসটা বা চুষির পায়েসটা কিভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা, এখানে আমি 1 কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এটার সাথে একটু নুন দিয়েছি। তো দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। তারপর এটাতে গরম জল দিয়ে দিলাম একটু, দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি চাও এটাতে ঠান্ডা জল অ্যাড করতে পারো, কিন্তু গরম জলটা দেওয়ার ফলে একটু মুলায়ম হয়ে হয়, নরম বা মুলায়ম হয়ে যায়। তো তোমরা মুলায়ম যদি করতে চাও তাহলে গরম জল দেবে, আর নয়তো ঠান্ডা জলও দিতে পারো। তো তোমরা যেভাবে সুবিধে ওইভাবে দেবে। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম নরম তুলতুলে মুলায়ম হয়ে গেছে। তো এইবার আমরা এটাকে একটা রুটির শেপের মতো তৈরি করে নেব। তো চলো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, এবার এটাকে একটা রুটির শেপের মতো তৈরি করে নিচ্ছি আর একটু বড় করেই তৈরি করে নেব। তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, তো তোমরা তোমাদের যেভাবে মনে হয় সেভাবেই তোমরা তৈরি করে নেবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলছি বন্ধুরা, তোমরা যদি চাও এটাকে তোমরা পিঠের মতো বানিয়ে ওটার ভিতরে নারকেল দিয়ে তোমরা এটা বানাতে পারো। অনেকে এভাবে বানিয়ে থাকে, তো আমরা এভাবে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ এভাবে বানাচ্ছি। তো আমরা বিভিন্ন ধরনের বানাচ্ছি, অনেক রকম করে আমরা যে যেভাবে পাচ্ছি বানাচ্ছি। আমরা কয়েকজন বসে গিয়েছি বানানোর জন্য। আর এইখানে দেখো, এই ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে, আমার খুব ভালো লাগছে। তো আমি কেটে নিচ্ছি অত্যন্ত আনন্দের সহ। আর তোমরা তোমাদের যেভাবে ভালো লাগে সেভাবে বানাতে পারো, একটু ছোটো করেও বানাতে পারো বা একটু বড় করেও বানাতে পারো। তো আমরা আজকে যা বানাবো মানে একদমই ছোটো ছোটো করে বানাবো। তো বন্ধুরা, এগুলা দেখো আমার হয়ে গেছে কাটা। আর এইখানে দেখো আমি হাতের সাহায্যেও বানিয়ে নিচ্ছি। ওটা হাতের মধ্যে দিয়ে এভাবে তোমরা একটু হাতের মধ্যে জোর দিয়ে এটা বানিয়ে নিতে পারো। আর এভাবে হাতের সাহায্যে বানানোটা কিন্তু সব থেকে ইজি, মানে সব থেকে ইজি পদ্ধতি হলো এটা, আমার কাছে যেটা লাগলো সব থেকে ইজি। আর আমরা একদম ছোটো ছোটো করে বানাচ্ছি হাতের সাহায্যে, দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এইখানে আরেকটা ডিজাইন। তো অনেক ধরনের ডিজাইন আমরা বানাচ্ছি, তো তোমরা তোমাদের যেভাবে ভালো লাগে সেভাবে বানিয়ে নেবে। তো বন্ধুরা, আমরা তৈরি করে নিচ্ছি, তারপর কি করছি সেটাও তোমরা দেখবে। আর দেখতে থাকো এখন কিভাবে আমরা বানাচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমাদের সবগুলা সব রকমের শেপগুলা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব দারুণ লাগছে দেখতে। তো নানান ধরনের শেপ বানানো হয়েছে আর আমরা একদম ছোট ছোট করে বানিয়েছি। তো একদম ইজি, খুবই সহজে হয়ে যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, যেহেতু পায়েস তৈরি করব, দুধ তো মাস্ট বি লাগবে। আর দেখো, আমি আগে থেকেই দুধটা গরম করে নিয়েছি। আর এইবার আমি দুধটাকে গ্যাসের আঁচটা কমিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে রাখলাম। আর বসিয়ে রাখলাম যেহেতু গরম হয়ে গেছে। আর বাকি কি কি লাগবে উপকরণ সেগুলো দেখো। এখানে দেখো, আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর সাথে আছে তিল্লাই বাতাসা, তারপরে আছে নারকেল। তো এগুলা লাগবে। তোমরা যদি চাও এটাতে চিনি বা গুঁড়ো অ্যাড করতে পারো। আর আমরা এগুলা দিয়ে বানাবো। আর সাথে আছে কিচমিচ, তো তোমরা এটাতে কাজুও দিতে পারো। তো দেখো বন্ধুরা, এবার দুধটাতে আমরা যা যা শেপগুলো তৈরি করেছি সেগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়ে দেওয়া হয়েছে। তো সবগুলা একদম ভালোভাবে দুধটা নাড়তেও থাকতে হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। তো সবগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর তোমরা যদি চাও, আগে বলেছি যে পিঠে যে বানানো হয় সেটার ভিতরে নারকেল দিয়ে, এভাবেও তোমরা দুধের ভিতরে দিয়ে বানাতে পারো পিঠে পুলি, তো ওগুলোও বানাতে পারো। তো তোমাদের যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে ওই একটা রেসিপি বানিয়ে দেখিয়ে দেব। তো দেখো, আমার সবগুলা দেওয়া হয়ে গেছে। এবার তেজপাতাগুলো একটু গরম করে মাঝখান দিয়ে আত করে ওটা ছেড়ে দেব এটার মধ্যে, পায়েসটার মধ্যে। আর নারকেল কুড়াগুলো সবগুলা দিয়ে দেব। আমি এখানে একটা নারকেল কুড়িয়েছি, তো সেটা দেওয়ার ফলে দুধটা আরেকটু ভারী হয়ে যাবে। দুধটা বলবো না, মানে পায়েসটা আরেকটু ভারী হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের চোখের দেখা যে পায়েসটা একটু ভারী হয়ে গেছে। তারপর তিল্লাই বাতাসা যা যা আছে সবগুলা দিয়ে দিলাম। তো দিয়ে আবারও নাড়তে থাকবো। আর মোটামুটি হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে পায়েসটা।
তো এটা হলো সবচেয়ে ইজি পদ্ধতিতে। আর এইবার কিচমিচগুলো সবগুলা দিয়ে দেব, দিয়ে আরেকটু নাড়াচাড়া করতে থাকবো। তারপর যখন এটা আরেকটু ভারী হয়ে যাবে, তারপর এটাতে এলাচ দারচিনি দিয়ে ওটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আজকের পায়েসটা বা চুষির পায়েস বা ছড়ার পায়েস যেটাই বলে থাকো, একদম ইজি পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। আর তোমাদের কীরকম লেগেছে আমাকে কমেন্টে জানাবে বন্ধুগণ। তো তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও যদি আমাকে কমেন্টে জানিয়ে দাও তাহলে ভালো হবে। তো বন্ধুরা চলো এবার আমি পায়েসটাকে, ছড়ার পায়েসটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকের পায়েসটা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ খুবই দারুণ হয়েছে। আর আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দেবে। তো যদি একটু বেশি ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা লাইক শেয়ার অবশ্যই করবে, কমেন্টও করবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা বা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা এভাবে পাশে থাকো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো বন্ধুরা, আজকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করো। সবাইকে টাটা।